শোন না বাবা, আমার ওষুধটা না শেষ হয়ে গেছে, অফিস থেকে ফেরার সময় নিয়ে আসিস। ঠিক আছে, আনবো। এই বলে সুশান্তবাবু অফিসে চলে যান। সেই সময় সুশান্তবাবুর ছোট ছেলে বিট্টু দাদুর কাছে এসে জিজ্ঞাসা করে, দাদু তোমার কি হয়েছে, তুমি ওষুধ খাবে কেন? বয়স হয়েছে না দাদু ভাই, তাই কত অসুখ চেপে বসেছে। ছোট ছেলে বিট্টু দাদুর হাতের দিকে তাকিয়ে হঠাৎ বলে উঠল, তোমার নখগুলো কি বড় বড় হয়েছে, তুমি কাটতে পারো না? ঠিক বলেছিস দাদু ভাই, নখগুলো আমি আর একা একা কাটতে পারি না। তোর ঠাকুমা যখন বেঁচে ছিলেন ওই কেটে দিত, তারপর একা একা কাটতাম। গতকাল কাটার চেষ্টাও করেছিলাম, কিন্তু দেখ দাদুভাই, হাতটাই কেটে ফেলেছি। তোর বাবা আসুক আজকে, তোর বাবাকে না হয় বলবো। ছোট বিট্টু তখন বলে, মা তো খুব ভালো নখ কাটতে পারে, আমার নখগুলো কত সুন্দর করে কেটে দিয়েছে, দেখো। আমি মাকে বলছি দাঁড়াও। এই বলে মাকে ডাকতে চলে যায় বিট্টু। দাদু মানা করে, কিন্তু বিট্টু সেই মানা না শুনে মাকে ডাকতে দৌড় দেয়। বৌমা বেশ ঝাঁঝালো গলায় বাইরে এসে বললেন, আমি কি এখন সংসারের সব কাজ ফেলে আপনার নখ কাটতে বসবো? আমার কোনো কাজ নেই? শেষমেশ এই বাচ্চাটাকে দিয়ে এইসব বলাচ্ছেন? না বৌমা, আমি ওকে বলিনি আমার নখ তোমাকে কাটতে হবে না, আমি নিজেই কেটে নেব। বিট্টু তখন এমন অবস্থা দেখে দাদুকে বলল, মা তোমাকে বকলো, আমাকেও বকে মা, খুব পচা না? দাদুভাই এমন কথা বলে না। দাদু, আমি তোমার নখ কেটে দেব? না দাদুভাই, আমি কেটে নেব, তুমি এখন যাও খেলতে। সন্ধ্যায় সুশান্তবাবু অফিস থেকে বাড়ি ফিরলেন। সুশান্তবাবুর বাবা এসে বললেন, খোকা, আমার ওষুধটা এনেছিস? না বাবা, ভুলে গেছি। আজ চার দিন হলো তুই প্রত্যেক দিন এসে একই কথা বলিস, ভুলে গেছিস। আসলে এই প্রেশারের ওষুধটা না খেলে আমি ঠিক করে দাঁড়াতে পারি না বাবা, তাই এত করে বলা। সুশান্তবাবু কিছুটা বিরক্ত হয়ে বললেন, ঠিক আছে ঠিক আছে, আগামীকাল এনে দেব। জানিস খোকা, ছোটবেলায় একদিন তুই খুব অসুস্থ হয়ে পড়েছিলিস। শীতকালের রাত, তার উপরে বৃষ্টি পড়ছে। ওই রাতে আমি কতবার ডাক্তারের কাছে গিয়েছি, সারা রাত তোর কাছে জেগে বসে থেকেছি। তখন কই আমার একবারও বিরক্ত লাগেনি রে খোকা। সুশান্তবাবু কিছুটা নরম হয়ে বললেন, ঠিক আছে, আমি কালকের মনে করে ওষুধ এনে দেব।
একদিন সুশান্তবাবুর বাবা অভিজিৎবাবু ভুল করে সুন্দর করে সাজিয়ে রাখা একটা ফুলের টব ভেঙে ফেললেন। বৌমা আওয়াজ পেয়ে ভেতর থেকে বাইরে এসে দেখলেন তার শখের ফুলের টবটা তার শ্বশুরমশাই ভেঙে ফেলেছেন। আপনি কি করেছেন এটা? জানেন এটার দাম কত? একটু দেখে শুনে হাঁটতে পারেন না? আপনার জ্বালাতনে দেখছি ঘরের কিছু রাখাই যাবে না। না বৌমা, আমি ইচ্ছে করে ভাঙিনি, দেখতে পাইনি তাই পড়ে গেছে। আর এটার কত দাম আমি সত্যিই জানি না। আর আমার কাছে যদি টাকা থাকতো আমি দিয়ে দিতাম। তাই নাকি? হ্যাঁ বৌমা, আপনি মুখে মুখে তর্কও করছেন এই বয়সে। আসলে ভালো সেবা পাচ্ছেন তো, তাই এত কথা বেরোচ্ছে। আজ দুপুরে আপনার খাওয়া বন্ধ, দেখি এরপর কত বড় বড় কথা বেরোয় মুখ দিয়ে। সত্যি সত্যিই দুপুরে অভিজিৎ বাবুকে আর খেতে দেয় না। অভিজিৎ বাবু দুপুর থেকে বিকেল পর্যন্ত বাড়ির গেটের কাছে বসে আছেন, কিন্তু বৌমা খেতে দিলেন না। বিকেলে সুশান্তবাবু ওষুধ এনে বাবাকে দেয়। তখন অভিজিৎবাবু বললেন, আমার আর ওষুধ খাওয়ার প্রয়োজন নেই, খাবারই কপালে জুটছে না, ওষুধ আর কী হবে? মানে? মানে আমি ফুলের টবটা ভেঙে ফেলেছিলাম বলে বৌমা আমাকে দুপুরে খেতে দেয়নি। সুশান্তবাবু রেগে বাড়ির মধ্যে ঢোকেন এবং স্ত্রীকে জিজ্ঞাসা করেন কেন তিনি তার বাবাকে খেতে দেননি। আমার শখের টবটা ভেঙে ফেলেছে, তার উপরে মুখে মুখে তর্ক করছিলেন, তাই আমি খেতে দিইনি। যেই টবটা ভেঙে গেছে সেটা আবার টাকা দিয়ে কেনা আনা যাবে, তাই বলে তুমি তোমার বাবাকে খেতে দেবে না? এত সাহস পাও কোথা থেকে তুমি? যাও, তুমি আগে বাবার কাছে ক্ষমা চাও, না হলে আর আমার জন্য আর বাবার জন্য খাওয়া দাওয়া খাবার দাও, আমি আর বাবা আজ একসঙ্গে বসে খাবো। আসলে অভিজিৎ বাবুকে কোনো সময় পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খেতে দেওয়া হতো না, আলাদা করে খেতে দেওয়া হতো। ছেলের সঙ্গে একসঙ্গে বসে খাবে শুনে অভিজিৎবাবু মনে মনে খুব খুশি হলেন আর বললেন, সত্যি খোকা, তুই আমার সঙ্গে খাবি? হ্যাঁ বাবা। এরপর সুশান্তবাবু নিজে হাতে করে বাবাকে খাইয়ে দেন। এই দেখে অভিজিৎবাবুর চোখ দিয়ে জল গড়াতে থাকে আর মনে পড়ে যায় ছোট্টবেলার ঠিক এইভাবেই অভিজিৎবাবু সুশান্তবাবুকে খাইয়ে দিতেন। গল্পটি কীরকম লাগলো একটি comment এর মাধ্যমে জানাবেন। আবার দেখা হবে অন্য একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।